বাবা, তোমার কিচ্ছু হবে না, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
স্ত্রীর মৃত্যুর জন্য করিম সাহেব তার ছোট্ট ছেলে হামজাকে দায়ী মনে করেন, তাই ছেলেকে ইদানিং দেখতে পারেন না। করিম সাহেব বসে বসে নিজেই বলছে,
আয় আল্লাহ, সব দোষই বজ্জাত হামজার, ওর জন্যই আমার বউটা মরছে। যদি ওই দিন সন্ধ্যার পর বাইরে খেলতে না যেত তাহলে ওকে খুঁজতে ওর মায়ের বাইরে যাওয়া লাগতো না, আর নির্দয় সাপের কামড়ে অকালে মরতেও হতো না। কিরে, সারাদিন কোথায় থাকিস?
বাবা, আমি একটু মায়ের কবরটা দেখতে গিয়েছিলাম।
তোর জন্য তো তোর মায়ের মরণ হলো, এখন আবার দরদ দেখাতে কবরের পাশে যাস কেন?
কিন্তু বাবা, আমি কি করলাম? যার মরণ যেভাবে লেখা আছে তার মরণ সেভাবেই হবে। মসজিদের হুজুর তো এমনই বলেছিল জুমার দিনে।
হয়েছে হয়েছে, মাকে মেরে এখন বক্তা সেজেছে। তিন বেলা ফ্রি ফ্রি খাবার খেয়ে শরীরে ভালোই তো তেল হয়েছে। আজ থেকে তোর খাবার দাবারের চিন্তা তুই করবি। আমি তোর পেছনে অনেক টাকা নষ্ট করেছি, আর একটা পয়সাও তোকে খাওয়াতে পারবো না।
বাবা, তুমি যদি আমার পাশে না থাকো তাহলে আমি যাব কোথায়?
সেটার চিন্তা আমার না, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যা। তোকে দেখলেই রাগ উঠছে। তোকে অনেক খাবার খাইয়েছি, আর না। কি রে হামজা, আজকেও তোর বাবা বকেছে বুঝি? আহারে, মা মরা ছেলেটার প্রতি কেমন এক অত্যাচার করছে। তা আজ কি বলেছে রে?
আমাকে আর খাওয়াবে না বলল, এখন থেকে নিজের খাবার নিজেকেই জোগাড় করতে হবে বলেছে।
আয় আফসোস, এভাবে কেউ নিজের সন্তানকে খাবারের কোটা দিয়ে এত অল্প বয়সে এমন কঠিন কথা বলে? মানুষ দিন দিন পাষাণ হয়ে যাচ্ছে।
কি ব্যাপার হামজা, কোথায় যাচ্ছ মন খারাপ করে?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তা বললে না তো, কোথায় যাচ্ছ আর মন খারাপ দেখাচ্ছে কেন?
হুজুর, আমার মা নেই, শুধু বাবা আছেন। কিন্তু মা মারা যাওয়ার পর থেকে বাবা আমাকে সব সময় খোঁটা দেয় আর আমাকে মায়ের মৃত্যুর জন্য দায়ী মনে করে বকা দেয়। আজ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই মন খারাপ করে হেঁটে যাচ্ছিলাম।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক তোমার বাবাকে সঠিক বুঝদান করুক। তোমার জন্য তোমার মায়ের মৃত্যু হয়েছে এটা ওনার ভুল ধারণা, কারণ মৃত্যু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, সকল ক্ষমতা একমাত্র তারই হাতে। চলো আমি তোমার বাবার সাথে কথা বলে দেখি বোঝানো যায় কি না।
না হুজুর, আমি যাব না।
বড়রা রাগ করে কিছু বললে সেটার উপর জিদ ধরে থাকতে নেই। তুমি আমার সাথে চলো, ইনশাল্লাহ আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করে দিবেন। না হয় তুমি আমার সাথে মসজিদে থেকো। এখন চলো তো। আসসালামু আলাইকুম, তা কেমন আছেন করিম সাহেব?
হুজুর নিয়ে আসলে ভেবেছিস তোকে ঘরে তুলে নিব? আজ কোনো কিছুতেই লাভ হবে না, তো কি আর ঘরে তুলবো না।
আরে রেগে যাচ্ছেন কেন? আপনাকে সালাম দিলাম, সেটার জবাব তো নেবেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। এবার আপনি আসুন হুজুর, আমার অন্য কাজ আছে।
রেগে যাচ্ছেন কেন? রাগের সময় শয়তান মানুষকে নিয়ন্ত্রণ করে, তাই শান্ত হন। শুনলাম আপনি হামজাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, আর তার মায়ের মৃত্যুর জন্য নাকি তাকেই দায়ী মনে করছেন।
হ্যাঁ, আমি যেটা সত্যি সেটাই বলেছি, মিথ্যে কোনো কিছু বলিনি।
কিন্তু জীবন মরণ তো সব আল্লাহর হাতে, তাহলে আপনি কেন শুধু শুধু হামজাকে দোষ দিচ্ছেন?
আপনি বেশি বুঝেন। আপনাকে কে মাতাব্বরি করতে বলেছে? আমার ছেলে, আমি যা মনে চাই তাই করব, তাকে আমি খাওয়াই। আপনাকে হুজুর হিসেবে সম্মান করি, সেই জায়গাটা ঠিক রাখুন। আমাদের মাঝে কিছু বলতে আসবেন না।
না ভাই, ভুল বললেন। কে কিভাবে মরবে সে সব কিছু মহান আল্লাহর হাতে, আর খাবারের কথা বললেন সেটাও একমাত্র আল্লাহরই হাতে। মহান আল্লাহ সকলের রিজিকের ব্যবস্থা করে দেন, সেটা হয়তো কোনো মাধ্যমে করেন, তাই বলে নিজের ক্রেডিট নেওয়া বোকামি।
হয়েছে, আপনাকে আর কথা বলতে হবে না, এখন যান তো এখান থেকে, যান।
হামজা, চলো তুমি আমার সাথে, মসজিদের রুমে তোমার থাকার ব্যবস্থা করে দেব। পরে দেখা যাক আল্লাহ কি ব্যবস্থা রেখেছে তোমার জন্য। হুজুরের সাথে হামজা চলে গেল। আর কয়েকদিন পর দেখা গেল করিম সাহেব অদ্ভুত এক রোগে আক্রান্ত হয়েছে। তিনি কোনো খাবারের ঘ্রাণ নিতে পারেন না, কিন্তু ক্ষুধায় কষ্ট করেন, তবে কিচ্ছু খেতে পারেন না। তখন হামজা হুজুর ও প্রতিবেশী চাচার সাথে বাবার কাছে এসে বলল,
বাবা, তোমার কিচ্ছু হবে না, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
না বাবা, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি তোমাকে সব সময় খাবারের খোঁটা দিতাম আর তোমার মায়ের মৃত্যুর জন্য তোমাকে দায়ী মনে করতাম, অথচ জীবন মরণ আল্লাহর হাতে তা ভুলে গিয়েছিলাম। তাই আজ আমার এই অবস্থা। আমার সময় শেষ হয়ে এসেছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার উপর অনেক জুলুম করেছি।
না বাবা, আপনি কোনো জুলুম করেননি। আপনি চলে যায়েন না বাবা, আমি একা হয়ে যাব। আপনি এমন কথা বলবেন না বাবা।
করিম সাহেব, আপনি ধৈর্য ধরুন, আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ।
এ আল্লাহ, তুমি তাকে সুস্থতা দান করো, সে তার ভুল বুঝতে পেরেছে।
মুসলিম শরীফের দুইশো দুই নং হাদিসে হজরত আবুজর রদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর লোকের সঙ্গে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না। খোঁটা দানকারী, সে যা কিছু দান সদকা করে পরক্ষণেই তার খোঁটা দেয়। আর যে ব্যক্তি মিথ্যা শপথ করে তার পণ্য বিক্রি করে, এবং যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে চলে বা পরিধান করে।
হায় আল্লাহ, আমি খাবারের গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সকল প্রশংসা আল্লাহর। যারা আল্লাহর উপর ভরসা করেন আল্লাহ তাদেরকে বারবার বিপদ থেকে উদ্ধার করে দেন।
প্রিয় শ্রোতা বন্ধু, ভিডিও কেমন লেগেছে তা জানাতে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত রেখে যাবেন। সেই সাথে ভিডিওটিতে লাইক করে চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকুন। খোদা হাফেজ।